Second টাইমের মতো ভিডিও করতেছি আমি, তো আপনারা একটু সাপোর্ট করবেন। হে গাইস, প্রচন্ড রোদে দুপুর দুইটার সময় আমি আর মিজান ভাই একটা ভিডিও বানানোর উদ্দেশ্যে মৌলভীবাজার সার্কিট হাউসে এসে উপস্থিত হয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। প্রচুর গরম শহরে, কিন্তু বাট এটার ভিতরে ঢুকার পরে এত একটা ঠান্ডা লাগতেছে, মনে হয় এয়ার কন্ডিশন কিংবা এসি। বিশ্বাস করবেন না আপনারা, কিন্তু বাস্তবতা এটাই। সার্কিট হাউসের পরিবেশটা খুবই সুন্দর, গাছপালা আছে, গাছের গাছপালাতে ছবি টবি তোলান যা, ভালো একটা পরিবেশ হলে অনেক সুন্দর ছবি তোলান যা, প্রাকৃতিক পরিবেশ সুন্দর থাকলে সুন্দর সুন্দর ছবি ওঠে। বিশেষ করে এই গাছগুলা দেখতে পারেন, দাঁড়ায় অনেক ধরনের পোজ দেওয়া। আমি আরো দুই বছর আগে আসছিলাম এই জায়গায়, তাই সে অনেকগুলা ছবি তুলছি, ভাবলাম আজকে আবার যাওয়া যাক এই জায়গায়। বেশি বড় না, কিন্তু যতগুলা গাছপালা আছে অক্সিজেন লেভেল এই জায়গায় অনেক হাই, ঠান্ডা একটা প্রভাব পড়ে। আবার এই জায়গা থেকে বেরোনোর পরেই আবার গরম লাগে। বাজে বারোটা বারোটা ছাপ্পান্ন বাজে, ছয়চল্লিশ বাজে, বারোটা ছয়চল্লিশ। আমরা শহর থেকে হাঁটতে হাঁটতে এই জায়গায় আসছি, ঘামে গেছি, কিন্তু এই জায়গায় ঢুকার পরে দুই মিনিট সময় হয়েছে একদম ঠান্ডা। এই জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে। তো আপনারা সার্কিট হাউস অবশ্যই আসবেন, ঘুরে যাবেন, ছবি টবি তুলবেন, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। Thank you so much. R look me কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। পাশে মিজান ভাই আছে, ভিডিও রেকর্ড করতেছে, আমার ভিডিও রেকর্ড করতেছে মিজান ভাই। সেকেন্ড টাইমের মতো ভিডিও করতেছি আমি, তো আপনারা একটু সাপোর্ট করবেন আর একটু অনুপ্রেরণা যোগানোর মতো দুই একটা কথা বলবেন। Thank you so much.